হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা গরুর মাংস এবং চালের গুঁড়া দিয়ে রুটি তৈরি করব। চালের গুঁড়া দিয়ে রুটি আমার বাবার খুবই পছন্দ, তাই মা বলল আজকে পিঠা তৈরি করবে। তাই পিঠা তৈরি করার জন্য চালের গুঁড়াগুলো পানি দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে আটাগুলো ভালোভাবে মেজে নিতে হবে। আমার মা আটাগুলো ভালোভাবে মেজে নিচ্ছিল। এইদিকে আমার ভাই আমার মাকে আটাগুলো মাজতে সাহায্য করছিল, কারণ আটাগুলো যদি ভালোভাবে না মাজা হয় তাহলে রুটিগুলো ভালো হবে না। সবাই মিলে কাজ করার মজাটাই আলাদা, আর সবাই মিলে কাজ করলে কাজটা অতি দ্রুত শেষ হয়ে যায়। এদিকে আমার বোন রুটিগুলো ভালোভাবে বেলে নিচ্ছিল, রুটি বেলে পাশে একটা ঝুড়ির মধ্যে রাখছিল। আমরা তিন ভাই বোন সবসময় মাকে পিঠা বানানোর ক্ষেত্রে হেল্প করে থাকি। এইদিকে রুটিগুলো আমি ভাজতে চলে এলাম। চুলায় তাওয়া বসিয়ে দিলাম এবং তাওয়ার মধ্যে রুটি দিয়ে দিলাম। দেখুন কিছুক্ষণ পর রুটিগুলো কীরকম ফুলে উঠেছে। রুটিগুলো ফুলকো ফুলকো করে ভেজে নিয়ে আমি পাশে ঝুড়িতে রেখে দিচ্ছিলাম। রুটি ভাজা হয়ে গেলে আমার মা মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছিল। মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে একটা পাতিলে তুলে রাখছিল। মাংস ধোয়া হয়ে গেলে মাংসের মধ্যে সব মশলা দিয়ে মাখিয়ে নিব। প্রথম স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া দেওয়া হয়ে গেলে মরিচের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। তারপর মাংসের মধ্যে আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা দিয়ে দিব। এখন মাংসের মধ্যে এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিব। সব রকম মশলা যখন মাংসের মধ্যে দেওয়া হয়ে যাবে তখন কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। সবশেষে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দেওয়া হয়ে গেলে মাংসটা ভালোভাবে মাখিয়ে নিব। মাংসটা ভালোভাবে মাখানো হয়ে গেলে চুলার মধ্যে বসিয়ে দিব। চুলার মধ্যে বসিয়ে অনেকক্ষণ কষিয়ে মাংসটা রান্না করে নিব। আর রুটি পিঠা বানানো হয়ে গেলে মা বলল কিছু চিতই পিঠাও তৈরি করবে। রুটি পিঠা এবং চিতই পিঠা দুইটাই আমাদের খুব পছন্দের, তাই মা আজকে দুই রকম পিঠাই তৈরি করবে। আর চিতই পিঠা শুটকি ভর্তা ছাড়া কিন্তু ভালো লাগে না, তাই শুটকি ভর্তাও বানানো হবে।
পিঠা বানানোর জন্য চাল গুঁড়া করে নিব এবং গুঁড়া করা চালগুলো পানি লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যাতে পিঠাগুলো সুন্দর হয়। এই যে দেখুন কি সুন্দর পিঠার স্বাদ, মনে হচ্ছে যেন পাঁচটা চোখ। সাজটা চুলায় বসিয়ে দিব এবং চালের গুঁড়োগুলি ভালোভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং সেই পাঁচটা চোখের মধ্যে দিয়ে দিব। দেখুন একে একে পাঁচটা চোখের মধ্যে গোলানো চালের গুঁড়ি দিয়ে দিব। তারপর একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। কিছু সময় পর ঢাকনা তুলে দেখব পিঠা হয়েছে কিনা। পিঠাগুলো হয়ে গেছে। এখন পিঠাগুলো একে একে তুলে নিব। চিতই পিঠা ভর্তা দিয়ে আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখন ভর্তা তৈরি করব। ভর্তা তৈরি করার জন্য পেঁয়াজ, মরিচ, শুটকি ভালোভাবে ধুয়ে নিব। ধোয়ার পর মরিচগুলো কড়াইতে কিছুক্ষণ ভেজে নিব। মরিচ ভাজা হয়ে গেলে শুটকিটাও কিছুক্ষণ ভেজে নিব। তারপর পাটায় মরিচ, লবণ, শুটকি দিয়ে ভালোভাবে কিছুক্ষণ বেটে নিব। তারপর পেঁয়াজ দিয়ে দিব।
পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভর্তাটা বেটে নিব। তারপর দেখুন কি চমৎকার ভর্তা তৈরি হয়ে গেল।